ব্যাঙ্গালোরের মাঠ আজকে পুরো লালে লালে ভরে গেছে। সাথে ব্যাঙ্গালোর পয়েন্ট টেবিলের দিক থেকেও দেখতে গেলে গুজরাট দিল্লি সমান সমান হয়ে গেছে, 12 পয়েন্ট। একদম অসাধারণভাবে ম্যাচটা জিতেছে, অসাধারণ একদম। শুরুতে ফিল শট, virat kohali যেভাবে শুরুটা করেছিল, বাট ফিল শট হয়তো সেইভাবে খেলতে পারেনি আজকে। বাট প্রত্যেকবার সেই একই আশা আমাদের, virat kohali match ধরবে, virat kohali হাল ধরবে পুরোটা। আর ঠিক সেটাই হয়েছে, virat kohali পুরো ম্যাচটা হাল ধরবে। আরেকজনের কথা না বললেই নয় যে দেবদূত পাটিকাল অসাধারণ। সে নিজেকে টোটালিভাবে একটা আলাদাভাবে ইমপ্রুভ তৈরি করেছে, নিজেকে পরিবর্তন করেছে, নিজের খেলার মধ্যে একটা আলাদা ভাঁজ তৈরি করেছে, যেটা বলে দেখেই বোঝা যাচ্ছে। অসাধারণভাবে তার 50 রানের একটা সুন্দর ইনিংস করেছে। আর এই জায়গাতেই দরকার, এই জায়গার থেকেই দরকার। আর কিছু বলার নেই, অসাধারণভাবে খেলেছে। বাকি যারা আছে তারাও চেষ্টা করেছে শেষ দিকে। আর আরেকজনের কথা না বললে হ্যাজেলউড, সে নিজেকে একদম টোটালিভাবে পরিবর্তন করে নিয়েছে। সে তার যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটাকে কাজে লাগাচ্ছে অসাধারণভাবে। যখন দরকার ইয়র্কার তখনই ইয়র্কার, যখন দরকার middle over, slow over, slow ball, over pitch, bouncer, ঠিক টাইমে টাইমে ঠিক। যখন আমাদের হিটমায়ারকে ঠিক কোন জায়গাতে কী বল দিতে হবে, হিটমায়ারকে যখন কোনো সেট ব্যাটিং আসতে থাকে ইয়র্কার, হিটমায়ারকে বাউন্সার বল, অসাধারণ, অসাধারণভাবে টেকনিক একদম, যেমনি বোলিং তেমনি ব্যাটিং। ভুবনেশ্বর কুমার হয়তো আজকে একটু এদিক ওদিক ছিল, লাইন সেইভাবে কাজ করেনি, কিন্তু তার ব্যাটিং এবং বোলিং অসাধারণ। সে যে জায়গাতে বল করেছে সুন্দর, লাইন ঠিক না থাকলেও কিন্তু তার কাজ করে গেছে বলে, এটা বলা যেতে পারে। লাস্ট আমাদের দেওয়াল, যশস্বী দেওয়াল, তে কিন্তু অসাধারণভাবে একটা শেষ করেছে। লাস্ট 12 ওভারে 17 রান, এই সরি 12 বলে 17 রান। এটা ঠিক আগের তিনটে ম্যাচ যদি দেখা যায়, আজকে যদি আগের ম্যাচগুলোও যদি জিতে যেত, প্রত্যেকটা ম্যাচ রাজস্থান যদি জিতে যেত, তাহলে এই অবস্থায় থাকতো না। পয়েন্ট টেবিলে হয়তো সব থেকে 1-2-এ থাকতো। যে গেম প্ল্যানিং বলে, সেই গেম প্ল্যানিংটা কিন্তু আমি দেখতে পাইনি রাজস্থানের বাকি। এইভাবে তারা 12 বলে 17 রান করতে পারছে না, হাতে উইকেটও আছে, ভুল পজিশন, মানে আমি বুঝতে পারছি না রাহুল দ্রাবিড় পিচের বাইরে থেকে মাঠের বাইরে থাকছে, কিন্তু মাঠের বাইরে থেকে তিনি কেন এরকম ভুল ডিসিশন দিচ্ছে আমি জানি না। বা হ্যাঁ, এখানে ক্যাপ্টেন বলতে গেলে আজকের ম্যাচে যেহেতু স্যামসুং নেই, চোট, পরাগ, রিয়ান পরাগ, রিয়ান পরাগ অসাধারণ ট্যালেন্টেড আছে তার, তিনি অসাধারণ ট্যালেন্টেড প্লেয়ার, তিনি ভালো বল করতে পারে, ভালো ব্যাট করতে পারে, কিন্তু সব বলেতেই যে মারতে পারবো টি20-তে এমনটা নয়। আমি ক্রিস গেইল নয়, আমি বীরেন্দ্র সেহবাগ নয় যে আমরা সব বলেতেই 6-4 মেরে দিতে পারবো।
আমার মনে হয় পরাগের ক্ষেত্রে ঠিক এই জিনিসটা, উনি সব বলেতেই মারতে চাচ্ছে। এনার এই জায়গাটাই বা আমার মনে হয়, কারণ এই একটা মঞ্চ যেখান থেকে তুমি উঠতে পারবে, এর থেকে তো বড় মঞ্চ আর কিছু হয় না। তাহলে এই জায়গাতে তুমি এত সুযোগ পাচ্ছ, সেই জায়গার থেকে তুমি সুযোগ হারাচ্ছ, এটা হয়তো একটু ডিসঅ্যাপয়েন্ট হতেই পারে আমার মনে হয়। আর যশস্বী জয়সওয়াল অসাধারণ একটা ইনিংস খেলেছে, সুন্দর, তার তো কোনো বলার কিছু নেই। আরেকজনের কথা না বললেই নয়, সূর্যবংশী, বৈভব সূর্যবংশী। আমার মনে হয় অনেক ছোট, বলার কিছু নেই, বয়স অনেক হবে, অনেক দূর এগাতে হবে, অনেক দূর এগাতে হবে। অনেক দূর এগাতে গেলে কিন্তু আমার মনে হয় সঠিক পরামর্শ দরকার, আমার যেটা মনে হয়। কারণ তার যে উইক পয়েন্টটা, উইকেট ছেড়ে দিয়ে খেলছে এবং আজকে ভুবনেশ্বর কুমারের যে বলটাতে আউট হলো তিনি স্লো বলে উইকেট ছেড়ে দেওয়ার পরে মিডিল স্ট্যাম্পে গিয়ে বল লাগছে, স্লো। সেই জায়গাটা আমার মনে হয় যে একটু যদি দেখে, খেয়াল করে, এই ভুলটা করুক, আর এই ভুলটা করে নিলে এটা ওর কিন্তু উইক পয়েন্ট, সবাই ধরে নিতে পারবে। এই চালাকি করলে কিন্তু ও কিন্তু বেশি দিন টিকতে পারবে না আমার মনে হয়। এই জায়গাটা যদি তার কোচ এই মুহূর্তে যদি রাহুল দ্রাবিড় যদি সেই জায়গাগুলো ঠিক দেখে, আমার মনে হয় সে কিন্তু এগিয়ে যাবে ভবিষ্যতে। হিটমায়ার, সিমরন হিটমায়ারের ব্যাপারে কী বলবো? হিটমায়ার একটা অসাধারণ প্লেয়ার, তার নিয়ে বলার কিছু নেই। কিন্তু তিনি যতবারই আউটগুলো হচ্ছে দেখে বোঝাই যাচ্ছে যে ইচ্ছে নেই, ইচ্ছে নেই, এইরকম একটা যাবো মারবো বেরিয়ে চলে আসবো, সেই যে টাকা দিয়ে এনেছি তো আমি না খেললেও চলে যাবে, এইরকম একটা ব্যাপার। মানে ম্যাচ জিতবো এরকম ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারের মধ্যে এরকম চিন্তাধারা নেই, তারা কিন্তু ম্যাচ জিতবই, যেভাবেই হোক ম্যাচ শেষ করবো। কিন্তু হিটমায়ার কিন্তু যতগুলো যতগুলো ম্যাচ খেলেছে, আমি একটা ম্যাচেতেও তার মধ্যে সেই ইয়েটা দেখতে পাইনি, অ্যাগ্রেশন যে ভাবটা হয় সেটা আমি বুঝতে পারিনি। বোলিং ব্যাটিং দুটার দিকেই কাজ করতে হবে, বাট আমার মনে হয় না যে সানরাইজ হায়দ্রাবাদ আর সরি রাজস্থান রয়্যালস আর উপর দিকে এগাতে পারবে। রাজস্থান রয়্যালস, সানরাইজ হায়দ্রাবাদ, চেন্নাই এরা প্রত্যেকেই কেটে গেছে, কেটে যাবে, আর কোনো উপায় নেই। বাট এখন যে যেমন করে জিততে পারলো, অসাধারণভাবে কামব্যাক করেছে ব্যাঙ্গালোর, কিছু বলার নেই। ব্যাঙ্গালোর, গুজরাট, দিল্লি, মুম্বাই কিন্তু এখনও হাল ছাড়েনি। পাঞ্জাব সেও কিন্তু লড়াই, এখন বলা যাবে না কোন চারজন সেমিফাইনাল খেলবে, এটুকুই।